আসসালামু আলাইকুম, আমি AG Milon, AG Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমার ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, অনেকেই ইউটিউব অথবা ফেসবুকে প্রশ্ন করেন যে ভাই আপনার খামারটি আমরা দেখতেছি, ভিডিও দেখি নিয়মিত, কিন্তু আপনি পাখির দাম বলেন না। আমার ঘুঘু পাখি, এটা হচ্ছে যে অস্ট্রেলিয়ান একটি ঘুঘু পাখি, এটা হচ্ছে যে ন্যাড়া ঘুঘু। দেখুন আপনারা, এটা এই যে গলা মালা আছে, রিংনেক অস্ট্রেলিয়ান ন্যাড়া ঘুঘু। সে পাখিটি হচ্ছে যে দেখেন ডিম বাচ্চা করেন না পাখি। আমার পাখিটি এই, এই সমস্ত পাখির জোড়া হচ্ছে যে ডিম বাচ্চা সহ হলে পনেরো থেকে ষোলোশো টাকা। এখানে দেখেন এই অনেকগুলা পাখি, এই যে কালারগুলা। এখানে দেখেন আরেকটি কাঁচা, এখানে দেখেন এই যে ডিম নিয়ে বসা আছে সাদা অস্ট্রেলিয়ান ন্যাড়া ঘুঘু সাদা। এই যে সাদা ঘুঘুলা, এগুলো হচ্ছে যে ডিম বাচ্চা সহ আমি বিক্রি করি ষোলো থেকে সতেরোশো টাকা, ষোলো থেকে সতেরোশো টাকা। এখানে একটা আছে পাখি দেখেন রিংনেক, এই রিংনেক অস্ট্রেলিয়ান ঘুঘু রিংনেক, এটা অনেক দামি পাখি। আমি এগুলো বিক্রি করি ডিম বাচ্চা, এই যে ডিম নিয়ে বসা আছে, ডিম সহ বাচ্চা সহ দুই হাজার টাকা। আপনারা আরো দেখেন আমার এখানে আরো আকর্ষণীয় একটি পাখি আছে, এটা হচ্ছে সুইটাল ঘুঘু, অস্ট্রেলিয়ান সুইটাল ঘুঘু। সে সুইটাল ঘুঘুটি ডিম বাচ্চা সহ আমি বিক্রি করি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা অন্যথায় সাড়ে তিন হাজার টাকা। দেখেন এই জোড়াটি আমি সাড়ে তিন হাজার টাকা বিক্রি করি, আমি প্রায় বাচ্চা বিক্রি করি, তারপর রানিং ঘুঘু বিক্রি করি। সে পাখিটি অনেক ভালো দেখতে, দেখুন তাদের এই যে মাথা মাঝে কুপা আছে, এখানে পাখি আছে। দেখেন আরেকটা সুন্দর পাখি আছে, দেখেন এই যে নিচে আছে, নিচে আছে দেখেন। এই যে এটা হচ্ছে, এটাও সুইটাল পাখি, এই যে অন্য কালার, সে কালারটা খুব সুন্দর, সে কালারটা খুব সুন্দর। এখানে একটা জোড়া আছে দেখেন, এটা এটাও খুব সুন্দর একটি পাখি। আপনারা যারা পাখি কিনতে অথবা আমার ভিডিও দেখেন, তারা অনেকে প্রশ্ন করে দেখেন যে ভাই আপনি পাখির দাম বলেন নাই, কিন্তু ভিডিও দেখান। আপনি আমি ভিডিওটি আপনাদেরকে আপনাদেরকে দাম জানার জন্য ধারণ করলাম। কেউ যদি আপনারা পাখি কিনতে চান, কেউ যদি পাখি কিনতে চান তাহলে আমার খামারে ভিডিও দেখবেন এবং আমার ভিডিওটা দেখবেন, অন্যথায় পাখির দামটি আমি বলে দিলাম। আপনারা স্ক্রিনশট দিয়ে যে কালার লাগবে, যে জোড়া লাগবে সেই জোড়ার ছবি বানিয়ে দিবেন, আমি আপনাদেরকে ঠিকানা মতো আপনাদেরকে পৌঁছে দিব। আপনারা আমার নিয়মিত ভিডিও দেখবেন এবং আমার AG Milon Vai ইউটিউব চ্যানেলটি ইউটিউব চ্যানেলটি ভিডিও দেখবেন এবং আপনারা যেরকম প্রশ্ন করছেন প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব এবং আমার ভিডিও নিয়মিত দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।